দু হাজার পঁচিশ S L S T nine ten eleven twelve new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট দেবো নাইন টেন ক্যান্ডিডেটদের, বিশেষ করে ফ্রেশার্স এবং ইন সার্ভিসদের। সামনেই তোমাদের ভেরিফিকেশান আছে আর হচ্ছে তোমার ইন্টারভিউ আছে। ইন্টারভিউ দুটো পার্ট আছে, একটা হচ্ছে তোমার ডেমো আর একটা হচ্ছে শুধু ইন্টারভিউ। তো দশ দশ করে বিশ, এই বিশের উপরে তোমার চাকরিটা কিন্তু নির্ভর করবে যে তোমার নামটা ইমপ্যানেল লিস্টে থাকবে নাকি তোমার ওয়েটিং লিস্টে থাকবে। তো এখনই সাবধান হয়ে যাও যাদের নাম কিন্তু নাইন টেনে আছে। হুম, আর ওয়েটিং লিস্ট নিয়ে আমি তোমাদের কথা বলবো এখনই। দেখো, ওয়েটিং ওয়েটিং লিস্ট থেকে কিন্তু চাকরি হবে, SSC ও কিন্তু জানিয়ে দিয়েছে, কিন্তু সময় লাগবে। হ্যাঁ, সময় লাগবে যেহেতু মাল্টি র্যাঙ্কিং, আমি আগের ভিডিওতে বলেছি। তো এখানে আমি কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছি এটাই যে আজকে এরকম ঘটনা কেন ঘটলো। আজকে সোশ্যাল মিডিয়াতে তোমরা দেখবে পরীক্ষার আগে থেকে সোশ্যাল মিডিয়াতে আমি একটা কথা বলতে চাচ্ছি, সমস্ত ফ্রেশার্স এবং ইন সার্ভিসদেরকে একটা কথা বলতে চাচ্ছি, এর ফলে না দুপক্ষই ক্ষতিগ্রস্ত হয়েছে, ফ্রেশার্সও হয়েছে, ইন সার্ভিসও হয়েছে। যারা ওয়েটিং লিস্টের নাম আছে দুপক্ষই নাম আছে, ফ্রেশার্সও আছে, ইন সার্ভিসও আছে, মানে ইন সার্ভিসও ওয়েটিং লিস্টে ভাবা যায়। তো কেন ঘটনাটা এটা ঘটলো? মাঝখানে অন্য কেউ মানে এর মানে মানে লাভটা নিয়ে নিল মাঝখানে, এটা একটা নেগেটিভ একটা চক্রান্ত, ঠিক আছে। তো শুরু থেকেই মানে তোমরা দেখবে সোশ্যাল মিডিয়াতে যে ফ্রেশার্সরা পাশ করতে পারবে না, পাশ করলো, তারপর কি ফ্রেশার্সরা চাকরি পাবে না, তাদেরকে তারা জিরো পাবে, আর ইন ইন সার্ভিসরা হচ্ছে তোমার উনিশ কুড়ি পেয়ে সবাই চাকরি পেয়ে যাবে। এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে চললো। তো এই যে এই কথাটা, ফ্রেশার্সরা হচ্ছে তোমার জিরো পাবে, তারপর কারা বলছে এটা, তারপর ইন সার্ভিসরা উনিশ কুড়ি পাবে, এর ফলে মানে বেশিরভাগ ইন সার্ভিস বিশ্বাস করলো যে উনিশ কুড়ি পেয়ে যাবো, চাকরি হয়ে যাবে। আর যারা পড়াশোনা করতো ফ্রেশার্স, তারা ভাবলো এই আমাদের তো চাকরি হবে না, ওরা কিন্তু আর পড়াশোনা করলো না, মানে মানসিকভাবে ভেঙে পড়লো, মানসিকভাবে ভেঙে পড়লো। এই নেগেটিভ কথাটাকে বিশ্বাস করে ফ্রেশার্সরা যে এই চাকরি তো হবে না, কী হবে, কিছুই তো হবে না, যাবো ইন্টারভিউ দিতে, হবে না। কিন্তু ইন্টারভিউটা যে কতটা ভাইটাল ছিল, কতটা ডেমোটা কতটা ভাইটাল ছিল, সে কিন্তু বুঝতে পারলো না। তো এই যে মাথার মধ্যে তো আগে থেকে ঢুকে গেছে আমাদের তো চাকরি হবে না, সব চাকরি ইন সার্ভিসদের হবে, এটা মাথার মধ্যে ঢুকে গেছে। তো ইন্টারভিউ কী করে ভালো দেবে? ডেমোটা নিশ্চয়ই ওদের নজরে আসেনি ভালো করে। কিন্তু এটা এই সত্যিটা বুঝতে পারছে না যে ওদের নজরে কিন্তু ডেমোটা আর ইন্টারভিউটা দুটো মানে ভাইটাল। ডেমো থেকে ইন্টারভিউ, আর ডেমো যদি ভালো দিতে পারে তাহলে ওকে আর মানে ওই পরের প্রশ্নগুলো বেশি মানে করার সময় পাবে না, ডেমোটাতে তো বেশি সময় নিয়ে নিচ্ছে। তো এটা কিন্তু অনেকেই বুঝতে পারেনি যে ডেমোর জন্যটা, ডেমো প্লাস ইন্টারভিউর জন্য তোমার চাকরিটা হচ্ছে। আজকে তার ফলটা তোমরা ওয়েটিং লিস্টে দেখো, ফ্রেশার্সও আছে, ইন সার্ভিসও আছে, প্রচুর ইন সার্ভিস আছে। ইন সার্ভিস আট আট নয় সাত দশ করে পেয়ে ওয়েটিং লিস্টে।
আর ইন সার্ভিস ফ্রেশার্স দেখো তোমরা, ফাইনাল প্যানেল দেখো, আঠারো উনিশ পেয়েছে ফ্রেশার্স। তাহলে এই যে নেগেটিভটা মাঝখানে মাঝখানে এই যে যারা আঠারো উনিশ পেয়েছে তারা কিন্তু এই নেগেটিভ কথা বিশ্বাস করেনি, তারা নিজের পড়াশোনাটা চালিয়ে গেছে। তারা জানতো আমি যদি পরিশ্রমটা দেই তাহলে আমার চাকরিটা হবে, এগুলো কথায় আমি বিশ্বাস করব না। তো ওরা বিশ্বাস করেনি বলেই কিন্তু চাকরিটা পেয়েছে। আর এই যে ইন সার্ভিস ভাবছিল হুম পেয়ে যাবো, প্রেজেন্ট হলেই পেয়ে যাব, কিন্তু আজকে কিন্তু ওয়েটিং হয়ে গেল, আজকে ওয়েটিং হয়ে গেলো, ইন সার্ভিসও ওয়েটিং হয়ে গেল, ফ্রেশার্সও ওয়েটিং হয়ে গেল। তো নেগেটিভটা কারা ছড়াচ্ছিল সোশ্যাল মিডিয়াতে এরা, যে ইন সার্ভিস মানেই উনিশ বিশ সবাই চাকরি, আর ফ্রেশার্স মানেই জিরো সবাই ফেল। তো এটা এটা থেকে এক্ষুনি সাবধান হয়ে যাও, এক্ষুনি সাবধান হয়ে যাও। নাইন টেনে না যারা যে সমস্ত ক্যান্ডিডেট ফ্রেশার্স ইন সার্ভিস আছো, এক্ষুনি সাবধান হয়ে যাও। নিজের পরিশ্রমটা একশো পার্সেন্ট মানে দেওয়ার চেষ্টা করো, ডেমো ইন্টারভিউতে একশো পার্সেন্ট তোমার চাকরি হবে। নেগেটিভ সোশ্যাল মিডিয়াতে থাকবে, নেগেটিভ থেকে নেগেটিভ থেকে দূরে থাকো, নেগেটিভ থেকে দূরে থাকো। ফ্রেশার্সদের চাকরি হবে না, ইন সার্ভিসদের চাকরি হবে না, এটা বিশ্বাস করো কেন? তোমরা পরীক্ষার আগেও তো দেখেছো যে নাইন টেনের যখন পরীক্ষা হয়ে গেল, তখন তোমরা নাইন টেনে যখন পরীক্ষা হলো সবাই ভাবছিল নাইন টেনে প্রশ্ন সোজা হয়েছে, ইলেভেন টুয়েলভের প্রশ্ন সোজা হবে। সব সাবজেক্ট কি সোজা হয়েছিল? philosophy তে প্রশ্ন দেখেছো? এডুকেশনের প্রশ্ন দেখেছো? সংস্কৃত প্রশ্ন দেখেছো? সংস্কৃতে কম, philosophy তে কয়টা হচ্ছে সাইট আছে? একটা সাইট দেখাতে পারে philosophy তে? তাহলে সোশ্যাল মিডিয়াতে যারা বললো ষাটে ষাট, ওই ওই ষাটে ষাট পেয়েও ডাক পাচ্ছি না, philosophy তে একটা সাইট দেখাও তো, কেন সাইট আসলো না philosophy তে? এডুকেশনের সাইট দেখাও তো, কেন আসলো না? তাহলে এই যে কথাটা আজকে প্রচুর ক্যান্ডিডেট ফেল করে গেছে, যারা বিশ্বাস করতো যে প্রশ্ন সোজা হবে। এবার বিষয় হচ্ছে কে প্রশ্নটা করেছে তার উপর ডিপেন্ড করছে। যে এক্সপার্ট প্রশ্ন করেছে সে কী দৃষ্টিভঙ্গি নিয়ে প্রশ্ন করছে সেটা ওনার উপর ডিপেন্ড করছে। প্রশ্নটা তো একজনই করেনি, প্রত্যেকটা সাবজেক্টের। তাহলে সবাই যারা বিশ্বাস করতো আজকে তারা কিন্তু পাশই করতে পারেনি যে হ্যাঁ আমাদেরও তো আমাদেরও সাবজেক্ট সোজা হবে, নাইন টেনে সোজা হয়েছে, কিন্তু যে সমস্ত সাবজেক্ট কিন্তু সোজা কঠিন হয়েছে সেগুলো কিন্তু মিডিয়া প্রচার করেনি, আর যেগুলো সোজা হয়েছে সেটা সবাই জানে সোজা। এ থেকেও বুঝে গেল সমস্ত সাবজেক্ট সোজা আর সবাই ষাটে ষাট পেয়েছে, কিন্তু সবাই ষাটে ষাট পেয়েছে, সাত পেয়েও চাকরি পেয়েছে। এবার এই যে তোমার সাত পেয়ে আট পেয়ে চাকরি পেয়েছে, এই দু হাজার পঁচিশ S L S T eleven টুয়েলভে আট পেয়ে চাকরি পেয়েছে, ফ্রেশার্স চাকরি পেয়েছে আট পেয়ে।
তাহলে তুমি কী করবে? ওটা সাবজেক্টের উপর ডিপেন্ড করছে, ঠিক আছে? সিট, সাবজেক্ট, অনেকগুলো বিষয়ের উপর ডিপেন্ড করছে। তাহলে বিষয়টা হচ্ছে নেগেটিভ থেকে দূরে থাকো, ঠিক আছে? সাবজেক্ট, কোন সাবজেক্টে কতজন কম্পিটিশন ছিল, প্রশ্ন কেমন হয়েছে, সেটার উপর কম্পিটিশন হয়েছে, যার জন্য এত সংখ্যক ক্যান্ডিডেট হাই মার্কস পেয়েছে। এটাই হচ্ছে অরিজিনাল বিষয়। তো এটা থেকে দূরে থাকতে হবে, ঠিক আছে? নেগেটিভ এই মুহূর্তে যেহেতু যারা পাস করেছো তোমাদের হাতে সময় আছে, ফ্রেশার্স ইন সার্ভিস সামনে আছে ইন্টারভিউ ডেমো ইলেভেন টুয়েলভে, ঠিক আছে? তো এটার মূল জিনিসটা ফোকাস করো। যদি মানে ভাবো যে সত্যি আমার চাকরিটা দরকার, তাহলে তুমি বাড়িতে শুরু করে দাও, আজকে থেকে শুরু করে দাও। অবশ্যই পজিটিভ দিকটা নিবে সোশ্যাল মিডিয়া থেকে, না হলে আবার সেই ওয়েটিং লিস্টের নাম চলে যাবে। হ্যাঁ, ওয়েটিং লিস্টের নাম তো থাকবেই, কম্পিটিশন করে তোমাকে টিকতে হবে, ঠিক আছে? ইলেভেন টুয়েলভের প্রচুর সংখ্যক চাকরি হয়ে যাচ্ছে, নাইন টেনে নাইন টেনে এই সমস্ত ক্যান্ডিডেটটা ওখানে চাকরি না নিলে, জয়েন না করলে তো ওখানে কেউ যদি ওয়েটিংও থেকে যায় তাহলেও তো চাকরিটা হবে, কিন্তু বেশি সংখ্যক চাকরি হবে নাইন টেনে, কারণ সেম ক্যান্ডিডেট সেম সাবজেক্টে এখানে যদি পেয়ে যায়, এখানে যদি জয়েন করে যায়, তাহলে ওখানে তো জয়েন করবে না। কেউ যদি ও নাইন টেনে ওয়েটিংও থাকে, তো ওয়েটিং থেকেও ওখানে বেশি, সবচেয়ে বেশি চাকরি হবে। এমনিও চাকরির সম্ভাবনা, কারণ সেম ক্যান্ডিডেট এখানে যদি চাকরি পেয়ে যায় তাহলে ওখানে এমনিও যাবে না। তো এই জন্যই বলছি যে সোশ্যাল মিডিয়ার নেগেটিভ থেকে দূরে থাকো, সেটা ফ্রেশার্স হোক ইন সার্ভিস হোক, তোমাকে নিজেকেই বাঁচাতে হবে, ঠিক আছে? ডেমো ভালো করে দাও, এক্সপার্টের নজরে যদি আসতে পারো তাহলে তোমার চাকরি কনফার্ম আছে। সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো বলতে কি, সোশ্যাল মিডিয়াতে থাকবে, অবশ্যই পজিটিভটা নিবে। চাকরি হবে না মাথার মধ্যে ধরেই নিয়েছে ফ্রেশার্স চাকরি হবে না, ইন সার্ভিস সবার চাকরি হবে। সবার কোথায় চাকরি হয়েছে? আর ফ্রেশার্স কারো চাকরি হয়নি কে বলেছে? পজিটিভটা নাও, পজিটিভটা নাও। সামনে ইলেভেন টুয়েলভ আছে, সরি নাইন টেন আছে, ওখানে ইন্টারভিউ ভেরিফিকেশন আছে। যদি চাকরিটা নিতে চাও তাহলে পড়াশোনাটা করো। পড়াশোনা যদি তুমি ভালো ডেমো ভালো ইন্টারভিউ দাও, তুমি অবশ্যই সাকসেস হবে, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? ওই না হলে তোমাকেও সাত দেবে, আটও দিয়ে দিতে পারে, যেভাবে এখন ওয়েটিং লিস্টে আছে। আর যদি তুমি ভালো ইন্টারভিউ ইন্টারভিউ দাও, অবশ্যই তোমাকেও হচ্ছে আঠেরো উনিশ দেবে। কীভাবে দিয়েছে ইলেভেন টুয়েলভে ফ্রেশার্স মানে দেবে না কে বলেছে? কীভাবে দিল আঠেরো উনিশ, কীভাবে দিয়েছে? চাকরিগুলো কীভাবে কারা পেলো তাহলে? কম বেশি সাবজেক্টের উপর ডিপেন্ড করছে, ঠিক আছে? যেমন philosophy তে ষাট একটাও দেখাতে পারবে না, তাই বলে philosophy র সাথে অন্য সাবজেক্ট তুলনা করে লাভ নেই, ঠিক আছে? তোমার হিস্ট্রির সঙ্গে যদি তুমি এখন philosophy কে তুলনা করো, philosophy হিস্ট্রিতে ষাটে ষাট, philosophy তে philosophy তে ষাটে ষাট আছে? নেই। কেন নেই? তাই তার মানে কি philosophy র স্টুডেন্টরা খারাপ? যারা চাকরি পেলো তারা কি খারাপ স্টুডেন্ট? আর philosophy হিস্ট্রিতে যারা ষাটে ষাট পেয়েছে তারা কি ভালো স্টুডেন্ট?
বিষয়টা হচ্ছে প্রশ্ন কীভাবে হয়েছে সেটার উপর ডিপেন্ড করছে, ঠিক আছে? তো এই জন্য বলছি, আর চাকরিটা যদি ভালোভাবে চাও পজিটিভ দিকটা নেবে, নেগেটিভটা নয়। হুম, আর নাইন টেনের প্রচুর চাকরি হবে, ওয়েটিং হলেও প্রচুর চাকরি হবে। সেম সাব সেম ক্যান্ডিডেট এখানেও আছে, এখানে চাকরি পেয়ে যাচ্ছে, ওখানে কিন্তু ওরা জয়েন করবে না। পজিটিভ দিকটা নাও, সাবধান হয়ে যাও এখনই। সমস্ত ফ্রেশার্স ইন সার্ভিসদের বলছি, নিজের লড়াইটা নিজেকে দিতে হবে।